এ বাবা, এখানে ম্যাগি খাচ্ছে, তুই বসে বসে মায়ের সাথে বসে ম্যাগি খাচ্ছিস।
তোর জ্বালায় আমাদের সবসময় হেলদি খাবার খেতে হবে, কোনো কিছু খাওয়া সব উঠে যাবে আমাদের।
এ না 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 না, হাত দিস না, হাত দিস না, এই হ্যাঁ
আমাকে একটু আদর করে দাও, আদর।
বাবা ম্যাগি
একটা হাম্পা দাও, একটা হাম্পা দাও। বসে কি করবি আর নে,
আর নেই, আর না না আর নেই।
আমাকে আদর করে দাও।
এই কি করছিস রে তুই এখানে? মা ম্যাগি খাচ্ছে, তুই কি করছিস? কি রে? হ্যাঁ তুই কি করছিস?
খেতে নেই এইসব, এইসব খেলে আর ভাত রুটি কোনোদিন খেতে ইচ্ছা করবে না।
না খাবি না, খাবি না তুই, খাবি না।
খেতে আবার উল্টে যাও তুমি।
এ বাবা তুই খাবি? হ্যাঁ
ঝালও লাগছে না, আমি 3টে লঙ্কা দিয়েছি।
তো ঝাল লাগছে না?
কেমন হয়েছে?
ওই কেমন হয়েছে, কেমন হয়েছে, কেমন লাগছে? ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে বাবা, জিভটাতে। আর খাবি? আর খাবি?
这你别笑。
আর খাবি?
যা
যা যা, বিছানায় ফেলছিস কেন? এ বাবা, এ বাবা, কেমন খেলি? কি বা, কি বা, হাই হাই যা।
বাহ,
এ বাবা, তুই মুখ মায়ের মুখ থেকে বের করে নিবি? হ্যাঁ ওই এ কি হচ্ছে এটা? এ না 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 না, হাত দিস না, হাত দিস না, এই
这你别笑。
কি হচ্ছে এটা?
আমি খাবো না তোর জ্বালায়, আমি খাবো না তোর জ্বালায়।
এ এ বাবা, এখানে ম্যাগি খাচ্ছে, তুই বসে বসে মায়ের সাথে বসে ম্যাগি খাচ্ছিস?
আমাদের সবসময় হেলদি খাবার খেতে হবে, কোনো কিছু খাওয়া সব উঠে যাবে আমাদের।
হ্যাঁ এই এই বাচ্চা বাচ্চা বাচ্চা, তোর বয়স কত?
আর বাড়িতে কোনোদিন ম্যাগি কিনে আনবে না।
ওই বাবা কিভাবে খাচ্ছে।
ধর আঙুলে লেগে আছে,
এই তোর বয়স কত রে?
এটা আঙুলে লেগে আছে, এই আঙুলে।
ওই এই ব্যাস ব্যাস, এবার বমিটা যদি হয় না মা দেবে, দাঁড়া এবার যদি কিছু হয়।
ঠিক হয়েছে না? ঝাল তো
না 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 না, আর দিও না, ছেড়ে দাও। আয় তুই আয়, এই সরে আয়, সরে আয়, যা যা যা, এখানে গিয়ে বস।
ম্যাগি মশলা ছাড়াও আমি এক্সট্রা করে লঙ্কা দিয়েছি।
আরে কি যা, ওই তুই বাইরে গিয়ে এখানে গিয়ে বস, এখানে বস, এখানে বস, যাবি না।
ম্যাগি খাবে বলে রাতে ঘুমোচ্ছিল না, ঘুমে চোখ ঢুলে আসছে, তাও খাবে।
এই তো আবার চলে এসেছিস। এই ওই খাবি না আর? না রে।
এটা কি হচ্ছে? হ্যাঁ খাস না, তোর খিদে পেয়েছে? ওই খাবার তো এতটা করে ফেললি।
ও শিঙি মাছের ঝোল ভাত খাওয়াও না, আছে তো।
এ তুই এইসব খাবি? মুখে কি লেগেছে?
ঝাল লাগছে, হা করছে, তাও খাবে।
আর না, ঝাল লাগছে বলেই মনে হয় চাইছে আরো, আমার যেটুকু মনে হচ্ছে জানো তো।
কোনো কিছুই না,
হ্যাঁ
ওর খাবার একটু ঝাল হলে তো বমি করে দেয়।
আরে এই ঝালটা এ আর খাস না শোনা, চলে আয় আয়। এই ঝাল লাগছে না তোর? কি রে মুখটা দেখি, ই রে রে, এই ঝা ডিম খাচ্ছিস? এই ছেড়ে দে, আর খাবি না,
আর খেতে হবে না, যাও,
এটাই লাস্ট হয়ে গেল, আর দেওয়া হবে না, টাটা বাই বাই। এই রে আবার টাটা।
আর নেই,
আর নেই রে, আর নেই, আর নেই রে। কেমন করে দেখিয়ে যাচ্ছে দেখো মায়ের দিকে। কি ফ্যাফ্যা করছিস কেন? এ তুই ফ্যাফ্যা করছিস কেন?
ফেলে দাও, ফেলে দাও।
খাস না আর, খেতে নেই, খেতে নেই, খেতে নেই, যা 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 যা, আর খেতে নেই। ওই দুষ্ট, আর খেতে নেই, যা যা, শেষ শেষ। আবার এই কি হচ্ছে এটা? কি কি ফা,
এই প্লেটের মুখটা খালি কেন? ঝাল লাগবে তো।
কি ফা, তুই ফা ফা করছিস কেন? ওই এদিকে ফা ফা করছিস কেন?
হ্যাঁ, আদর অনেক কিছু হবে এখন।
কি হ্যাঁ ফা,
বাবা, হাতে চুলকাতে হবে না তোমার, খাবে বলে।
এই এই এটা কি হচ্ছে? দেবে না, তাও তাও দেবে না। তুমি যতই হাতে হাম্মি দাও তাও তোমায় দেবে না আর। শেষ শেষ শেষ, আর নেই, আর নেই, না না আর নেই। ভালো করে কথা বলতে পারে না, বসে বসে এখন ম্যাগি খাচ্ছে। ওই
কি একটা কুড়িয়ে পেয়েছে, পড়ে গেছিল।
কি কুড়িয়ে পেয়েছিস?
দেখো না,
কি এটা? কি
কি ডাঁটা নাকি কি বললে একটা।
কি রে? ওই ঝা ঝা নেই তো, ঝা ঝা শেষ, যা নেই নেই শেষ, নেই নেই শেষ,
শেষ। বসে কি করবি আর নে।
আর নেই, আর না না আর নেই।
আমাকে আদর করে দাও, আমি ম্যাগি খাইয়েছি, আমাকে আদর করে দাও। তাহলে আমাকে একটু আদর করে দাও, আদর।
বাবা ম্যাগি কি
একটা হাম্পা দাও, একটা হাম্পা দাও। হুম।
কি ম্যাম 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 মুখটা মোচ। হ্যাঁ নেই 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 নেই, ও একজনের নেই, আর দেয়নি দেয়নি, না না এখানে শেষ, আর নেই।
নেই আর, নেই আর, আর কোনোদিন ম্যাগি বাড়িতেই আনবো না।
ঝা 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 ঝা
যা নেই, এই দেখো নেই, যা যা
নেই, এ বাবা নেই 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 নেই, আর নেই আর নেই নেই আর নেই নেই।
নেই, ওটা হাত দিলে ঝাল লাগবে আর।